প্রতিকার কিভাবে কাজ করে, কর্ম আগে না ভাগ্য আগে, ইত্যাদি নানা প্রশ্ন আমাদের সাধারণভাবেই মনে জাগে। তার কারণ একটি প্রতিকার ব্যয় সাপেক্ষ, আজকালকার দিনে দাঁড়িয়ে আর্থসামাজিক অবস্থার ভিত্তিতে ব্যয় সাপেক্ষই বলা চলে, এবং তার থেকে মানুষের তো অবশ্যই তাই কিছু এক্সপেকটেশান থাকবেই। চলুন তাহলে আলোচনা করি কিভাবে এই প্রতিকার কাজ করে। ধরে নেওয়া যাক আপনার জন্মছকের মধ্যে মন মানসিকতার কারকত্ব অর্থাৎ চন্দ্র দূষিত অবস্থায় রয়েছে বা খারাপ অবস্থায় রয়েছে, তখন এই চন্দ্রের প্রতিকার কিন্তু আপনাকে বাম হস্তে ধারণ করতে হবে এবং তার জন্য যে আঙুলে ধারণ করতে হবে সেটিও কিন্তু বিচার্য। দ্বিতীয়ত, চন্দ্র ভালো অবস্থায় রয়েছে এবং পাওয়ারলেস অবস্থায় রয়েছে, তখন এই চন্দ্রের পাওয়ার দিতে হবে। অবশ্যই বর্গছকগুলিকে বিচার করতে হবে এবং আত্মাকারক গ্রহ, অমত্তাকারক গ্রহ ইত্যাদি আদি সমস্ত কিছু বিচার করে তবেই এর প্রতিকার কিন্তু ধারণ করা উচিত, তা না হলে সমস্যা হবে। আচ্ছা, এবারে বলে রাখি, এই যে প্রতিকার আপনি ধারণ করলেন, এই প্রতিকার ধারণ করার পর ওই গ্রহ সম্পর্কিত যে মানসিকতা সেটির কিন্তু পরিবর্তন আসবে। আর মানসিকতাই কর্ম করতে সাহায্য করে, অর্থাৎ কোনো কিছু আমরা যদি ভেবে নিই তখন আমরা সেটাকে করতে পারবো। আগে ভাবনা আসে, তারপরে তার এক্সিকিউশন আসে। তাই ভাবনাকে পরিবর্তন করার জায়গাটাই যে কোনো প্রতিকার সামলায়। আচ্ছা, এবার ধরে নিন আপনার ধৈর্য শক্তি, আপনার রাগ, আপনার যে ষড়রিপু, এটি হলো একটা ইউনিক ফ্যাক্টর, অর্থাৎ আপনার যেটা রয়েছে আপনার পাশের মানুষটির কিন্তু সেরকমটা নেই। ধরে নেওয়া যাক আপনার ওপরে কেউ অত্যাচার করলো, আপনি তাকে মেরেও দিতে পারেন, আবার কিছুটা সহ্য করে তাকে কিছুটা বুঝিয়েও বলতে পারেন। এটা সম্পূর্ণই একটি আপেক্ষিক বিষয়। তাই আপনার আশেপাশে ঘটা ঘটনা আপনাকে যেভাবে প্রভাবিত করে সেটি মূলত আপনার এই গ্রহচক্রের ওপরেই নির্ধারণ করছে। সংক্ষেপে বলা যায়, প্রতিকার হলো মানসিকতার পরিবর্তন এবং এই মানসিকতা আপনাকে কর্ম করতে সহযোগিতা করে এবং এই কর্মই আপনাকে মূলত রেজাল্ট দেয়। তাই কর্মহীন আপনি থাকবেনই না যদি সঠিক প্রতিকার করা যায়, আর সঠিক প্রতিকার করলে এভাবেই সঠিক ফল পাওয়া যায়। আশা করি এই ছোট পরিসরে আপনাদেরকে মূল কথাটুকু বোঝাতে পারলাম। মূলত একটি ক্লায়েন্টের জন্মছক বিচার করতে এক ঘন্টা সময় লাগে, তাই অবশ্যই হাতে সময় নিয়ে যোগাযোগ করুন।